জামালপুর মাদারগঞ্জ থানার চরপাকেরদহ ইউনিয়নের কোয়ালিকান্দি গ্রামে চাচা ভাতিজাকে কেন্দ্র করে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। সেই ঘটনায় ঘটনাস্থলেই ভাতিজা মাসুদ মারা যান এবং চাচা রুবেলকে অক্ষত অবস্থায় মেডিকেলে ভর্তি করানো হয়। এরপরে মামলা তদন্তের জন্য রুবেলের বড় ভাই প্রবাসী ফরিদ প্রামাণিককে গ্রেপ্তার করে মাদারগঞ্জ মডেল থানার পুলিশ। অন্যদিকে মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রুবেলের শারীরিক অবস্থা অনেকটাই উন্নতি হয়, সে কথা বলতে পারে, তার মুখেই মামলার মোড় ঘুরে গেল। বেরিয়ে আসলো সেই রাতের বিভীষিকার ঘটনায় কি ঘটেছিল সেই রাতে, আসুন আমরা জেনে নেই তার মুখ থেকেই।
সত্যি সত্যিতেই এগারোটা তিরিশ বেজে গেছে। তারপরে আমরা ঘুমাইছি। এরপরে ওই ডাকাতেরা ওরা গেছে রাত তিনটার সময়, যায় রাত তিনটা সময় গেছে, যে ওরা দরজা চাকুতে হোক অর্ধ হোক ওরা খুলছে। খুললা আমাদের আমরা ঘুমা ঘুমানো অবস্থায় ছিলাম, মাসুদ ছিল, আমিও ছিলাম। মানে দুজনের পা বাঁধছে, পা বাঁধে মানে আমার প্রথম আক্রমণ করছে, পা বাঁধছে, বাঁধার পর আমার দুই সাইডে দুই ডানা ধরছে। ধরার পরে যখনই চাকু নিজে বাঁধাইছে, মানে এক পেশ মারছে, এরকম মানে আমি মানে চেতন পাইছি। চেতন পাওয়াতে মানে ওরা তো আতঙ্ক হয়ে গেছে। তারপরে আমি আবার যখন ছুরি বাঁধাইছে তখন আর আমি হাত দিয়ে ধরতে গেছি, হাত কেটে গেছে আমার, মানে তপ্ত অবস্থা। এরপরে আবার আমি গর্দান দিয়ে কাটাতে মাটিতে বেরিয়ে গেছি। পরে পড়ার পরে ওরা ছিল সাতজন, মানে চারজন ছিল মুখোশ করা আর তিনজন ছিল মুখোশ ছাড়া। একজনের নাম হইল সানজিদ, সিফাত আর আসিফ। তাকে আমাদের বাড়ির পিছনে এরা লেখাপড়া করে, একজন মনে হয় বিদেশ চলে যাব আর দুইজন লেখাপড়া করে।
শুধু তাই নয়, সেই রাত্রে দুর্বৃত্তরা কিভাবে তাদের ঘরের ভিতরে ঢুকে তাদের উপরে আক্রমণ করে তার বর্ণনা রুবেলের মামা দিলেন একটি ভিডিওতে, আমরা দেখতে পারছি। আসুন সেই ভিডিওটিও আমরা দেখে নেই।
আসসালামু আলাইকুম। গত বারো বারো সাত দুই হাজার পঁচিশ দিবাগত রাতে যে ঘটনাটি ঘটছে রুবেল এবং মাসুদের উপর, খুনিরা যেভাবে ঘরে প্রবেশ করছে সেটা হলো ঘরের বাইরে দুইটা দরজা, একটা হলো যে রুমে তারা ঘুমাইছিল ওই পাশে একটা দরজা, আর একটা হলো আমার ভাগ্নি যে রুমে থাকতো, জামাই আসার পরে যে রুমে থাকতো এই পাশে আর একটা দরজা। খুনিরা করছে কি, ভাগ্নির এই রুমের দরজা ব্যাং মারা ছিল, এটার কোনো খিল ছিল না, উপরে ব্যাং মারা ছিল, হাত দিয়ে ব্যাং খুলছে, কিন্তু ভিতরে পার্টিশন আছে। ভিতরে পার্টিশন থাকা অবস্থায় ওরা তার ওইভাবে ঢুকতে পারে না। উপরে সিলিং আছে, সিলিং এর উপর দিয়ে এবার এটা চাদর আছে, চাদর কাটে সিলিং এর উপর দিয়ে এইভাবে আসছে। আসেন দেখাই। হ্যাঁ, এই পাশে ধর্নার উপর দিয়ে সিলিং এর উপরে আসছে, এই সিলিং এর উপর দিয়ে আস্তে আস্তে এসে এই পাশে সিলিং খুলছে, খুলে এই পাশে সিলিং খুলে এই পাশে পাড়া দিছে, এই পাশে পাড়া দিয়ে নিচে নামছে। নিচে নামে হয়তো ঘরের দরজা খুলে দিয়ে অন্যান্য খুনিদের মানে আসার সহযোগিতা করছিল। পরে এক পর্যায়ে রাতের নৃশংস এই ঘটনা ঘটছে। এভাবেই তারা ঢুকছে, আর এইভাবেই সম্ভবত বাইরে হয়ে গেছে তারা।
সম্মানিত ভিউয়ার্স, এখন এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।